সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে আজ কাকদ্বীপ থানার আইসির উদ্যোগে এবং ট্রাফিক ওসির ব্যবস্থাপনায় 117 নম্বর জাতীয় সড়কে যেখানে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চলছে, আর ঠিক সেই সময় সুন্দরবন পুলিশ জেলার কুলপি থানার করঞ্জলির চকদলালপুর মোড়ের মাথায় দুটি গাড়ির ভয়াবহ সংঘর্ষ। একটি স্করপিও গাড়িটি আসছিল কুলপির দিক থেকে কাকদ্বীপের দিকে এবং কাকদ্বীপের দিক থেকে একটি বুলোরো ম্যাক্স গাড়ি কুলপির দিকে যাচ্ছিল, আর একটি লরি ওভারটেক করতে গিয়ে এই ঘটনা ঘটে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, দুটো গাড়ির মোট চারজন আহত হয়। তাদের কুলপি থানা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠিয়েছে। এখন তারা সুস্থ আছে বলে জানা যায়। তবে ঘটনার ঘটার সাথে সাথেই প্রশাসনের পক্ষ থেকে রাস্তা পরিষ্কার করে দেওয়া হয় এবং গাড়ি দুটোকে থানায় নিয়ে যাওয়া হয়।
অ্যাকচুয়ালি ঘটনা ঘটে ঠিক সকাল 9টা নাগাদ। তখন যদিও আমি ছিলাম না, এসে দেখলাম যে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে রাস্তার উপর।
দুটো গাড়ি পড়ে আছে। কোন গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
আর স্করপিওর গাড়িটা আসছিল কুলপি হয়ে দিক দিক দিয়ে কাকদ্বীপ যাচ্ছিল।
কাকদ্বীপের দিকে। আচ্ছা।
আর কাকদ্বীপে থেকে আসছিল একটি বোলেরো গাড়ি।
বোলেরো। আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আর স্করপিওর গাড়িটার একটু গতি বেশি ছিল, তার গতিটা ভারসাম্য হারিয়ে সে একটি লরিকে পাশ কাটাতে গিয়ে ওই কাকদ্বীপের যে গাড়িটা আসছিল ওর ওপরে ডাইরেক্ট মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। ফলে গাড়িটা উল্টে যায়। উল্টে যাওয়ার পরে কয়েকজন ইনজুরিড হয়। ইনজুরিডের ফলে এখন তারা শুনলাম কুলপি দুর্গা নার্সিংহোমে নাকি ভর্তি আছে। তারা সুস্থ, মোটামুটি সুস্থ আছে শুনেছি।
এইটুকু এইটুকু। আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয়, আমি সুব্রত কামার, আমার বাড়ি এই এলাকায় চকদুলালপুর গ্রামে।